মানুষ মহিলা যেবা গুরু থাকে আজাবত, আমরা সেই আজাবত আছি।
কত কষ্ট।
খুব কষ্ট হয় আমাদের। এই যে বন্যা এলাকায় পানি টানি আসে, নদী ভাঙে।
তার তো মরণ ছাড়া উপায় নাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তিস্তার চরের মানুষের জীবন সংগ্রাম দ্বিতীয় পর্বে। তো আমরা প্রায় দুই তিন কিলোমিটার হেঁটে আমরা এই যে দেখেন আমার সামনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এদিক দিয়ে আসলে ট্রাক্টর যায়। আমরা এই ট্রাক্টরের যে রাস্তা, এই রাস্তা ধরেই আরও সামনে প্রায় আড়াই কিলোমিটার আমরা যাব। তারপর একদম চরের মাঝখানে যে জনবসতি আছে সেইখানে আমরা পৌঁছাবো, যেখানে আমরা গত পর্বে যেতে পারিনি। আর সেই সাথে এই চরের অপূর্ব সুন্দর যে দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর। আমার পেছনে এবং সামনে আসলে এত সুন্দর নৈসর্গিক দৃশ্য, আমি খুবই আশ্চর্য এবং সেই সাথে অভিভূত যে এই যে দৃশ্য দেখেন, এই কোটি টাকা দিয়ে এরকম দৃশ্য কি কোথাও পাওয়া যাবে নাকি বন্ধুরা? দেখেন একদম চোখের শান্তি, জাস্ট চোখের শান্তি এই যে দৃশ্য। আমি একদমই মন থেকে বলছি, ঠিক এতক্ষণ আসতে আসতে আমাদের যে পথের যে ক্লান্তি ছিল সব কিছু সব এখান থেকে শেষ হয়ে গেছে। এত সুন্দর দৃশ্য বন্ধুরা। আর দেখেন, উপভোগ করতে থাকেন আপনারা তিস্তার যে দুর্গম চর, এই চরের সৌন্দর্য। ঠিক এই জায়গাটা এসে আমার কাছে মনে হচ্ছে যেন আমি বিদেশের কোনো একটা জায়গায় আমি চলে আসছি। আশেপাশে কোথাও কোনো মানুষ নেই, কোনো জনবসতি নেই, শুধু দুই পাশে সবুজ আর সবুজ। এই সবুজ শ্যামল বাংলার এই মেঠো পথ দিয়ে আমি হাঁটতেছি। মনে হচ্ছে যেন আরও কত দূর এই রাস্তা যদি আরও দশ কিলোমিটারও থাকে তারপরেও মনে হবে যেন কোনো ক্লান্তি আসবে না, শুধু হাঁটতেছি হাঁটতেছি। তো দেখতে থাকেন বন্ধুরা যে কতটা কষ্ট করে তারা এর মধ্যে ফসল ফলায়। তো যারা আমরা শহরে বসবাস করি তাদের চোখে হয়তো মনে হবে যে এই চরের এত সুন্দর দৃশ্য, এত সুন্দর, বাট এই সুন্দরের আড়ালে কত মানুষের চোখের পানি, কত মানুষের হাড় ভাঙা কষ্ট, পরিশ্রম, এই সব কিছুকে উপেক্ষা করে তারপরেই এই যে ফসল। তো বন্ধুরা আমরা প্রায় অলমোস্ট চলে আসছি। আমি সামনেই দেখতে পারতেছি সেই যে গ্রাম। আমরা আর হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে সেই গ্রামে আমরা পৌঁছাবো। আর আমার পাশ দিয়ে দেখেন কত সুন্দর যে দৃশ্য, আপনারা এগুলো উপভোগ করতে থাকেন। আর প্রথম পর্বের কিছু প্রশ্ন আমার কাছে আছে। প্রথম পর্বটা আপলোড করার পর অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া এই গ্রামটা তিস্তা নদীর কোথায় অবস্থিত, লোকেশনটা কি? এই লোকেশনটা হচ্ছে তিস্তা যে ব্যারেজ আছে, ডালিয়া tista barrage, সেই ব্যারেজ থেকে আপনি সোজাসুজি দক্ষিণে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে, এবং হাতীবান্ধা যে উপজেলা আছে হাতীবান্ধা উপজেলা থেকে প্রায় পনেরো কিলোমিটার পশ্চিমে। তো বন্ধুরা দেখেন, আমরা হাঁটতে হাঁটতে আরেকটা তিন রাস্তার মোড়ে আসছি। দেখেন আমার এই পাশে একটা রুট, এই যে রাস্তাটা দেখেন ঠিক অনেক দূর বিস্তৃত। আবার ঠিক তার এই পাশে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই দিক দিয়ে কিন্তু আরেকটা রোড চলে গেছে। তো এইটা দিয়ে আমি শুনলাম যে এখানে আরও পাঁচ কিলোমিটারের মতো আছে ওই দূরে, ওইখানে আরও বেশ কিছু জনবসতি আছে, তারাও বসবাস করে। ওইটা আরও দুর্গম। আমরা এখন যেটাতে আসলাম এটাও দুর্গম চর, বাট এইটার তুলনায় আমরা যে আমাদের নেক্সট ভিডিওতে আমরা ওইটাতে যাব। আজকে আমরা যে এই মাঝখানে যে চর আছে এটাতেই থাকবো। আমি অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ আপনারা জানেন অলমোস্ট চার কিলোমিটারের কিছুটা বেশি আমরা হেঁটে এই চরে যাচ্ছি। এখনো এসে পৌঁছায় নাই, ঠিক আমার সামনেই। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, এটাই হলো সেই চর। তো বন্ধুরা ফাইনালি আমরা এই যে তিস্তার যে দুর্গম চর, এটাকে মিডল চর বলে, তো এই মিডল চরে আমরা চলে আসছি। আমার পাশেই ঠিক দেখেন এই জায়গাটা থেকে এই যে বাড়িটা দেখতে পারতেছেন, আর এই পাশেই যে একটা চিকন রাস্তা, মোটামুটি প্রশস্ত রাস্তা, চিকন না, হাঁটা পথ। এই পথ ধরে আমরা এই যে গ্রাম বিস্তৃত, প্রায় দুই কিলোমিটার মতো বিস্তৃত এই গ্রামটা, আমরা ধীরে ধীরে এই গ্রামের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাব। বন্ধুরা দেখেন আমরা এক চাষির বাসায় আসছি। এই যে এই যে হলো তার যে বাড়ি, দেখেন মানুষ এই বাসায় কিভাবে এখানে বসবাস করে, আপনারা দেখতে থাকেন। দেখেন বন্ধুরা, এটা একটা জয়েন্ট ফ্যামিলি। তো আমরা এই চাচির সাথে কথা বলবো। তো চাচি কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
তো এই যে চরে এখানে আপনারা বসবাস করেন, এখানে তো কোনো কারেন্ট নাই,
না, কিচ্ছু নাই। এঙ্গেরে কত কষ্ট করে ঘর বাড়ি।
তো এই চরে
বর্ষা হয়, বানের সময় পানি অবি থাহি, কত কষ্ট। দুইবার করে এটি চর মধ্যে এসে মরবে ধরলাম।
তো আমার পাশে দেখেন আরেক চাচি আছে, আমরা তার সাথেও একটু কথা বলবো।
আমরা কোনো হান্তি তো চলাফেরা করে হই না। এই যে আমার ব্যথা, আমি যে এলা ডাক্তারের কাছে যাবো তাও আমি যাওয়ার হইনি, এমন বাড়িতে বসে আছি, এমন জায়গা মরুভূমি জামাত বাড়ি করছি। আমরা অভাবী লোক, আমাদের কিচ্ছু নাই। আমাদের এখানে মনে করো কোনো রোগ ব্যাধ হইলাম তাহলে এই যে এখন মানুষে ওই ইস্কে ফেনও চলে না, মানুষে এখন কি করে জীবন বাঁচানোর জন্য বেড়ার পুত্ররা জল সাই করে নিয়ে যায়, ভার করে নিয়ে যায়, তাহলে এছাড়া কোনো বুদ্ধি নেই। চারে মুড়ে নদী নালা আপনারা তো দেখতেছেন, কোনো কিচ্ছু নেই আমাদের এটি মরুভূমি জায়গা। জীবন বাঁচানোর জন্য এই ভাত পাই না, কাপড় পাই না, কোনো কিচ্ছু পাই না, সেজন্য এই মরুভূমি জায়গাতে এসে আসি। এই গোদে পুড়ে মনে করেন যে নাই একটা আলো বাতাস নাই, একটা ফ্যান নাই, একটা কারেন্ট নাই, কোনো কিচ্ছু নাই এই জায়গাটা, কোনো কিচ্ছু নাই এই জায়গা।
তো বন্ধুরা, আপনারা চাচির মুখে শুনলেন যে এই চরে যারা বসবাস করে আসলে তাদের দুঃখ কষ্টের কোনো শেষ নেই। আমার শরীরে লোম দাঁড়িয়ে গেছে তাদের যে কথা শুনে। তো আপনারা অনুধাবন করেন যে আমরা যদিও সরকার থেকে বারবার বলা হয় যে প্রত্যেকটা মানুষের জন্য সমান অধিকার, কিন্তু আসলে সেই সমান অধিকারটা কোথায়, সেই সমান অধিকার কার জন্য, সেই সমান অধিকার কিভাবে আমরা বাস্তবায়ন করি বন্ধুরা?
ভোট টুট আইলাম তোরে মনে করেন যে আমরা কত খাল বিল নদী নালা সাঁতরে যায়, জীবনের আশা বাদ দিয়ে যায়, ভোট দিয়ে আসি। আমাদের মেম্বার চেয়ারম্যান কোনো এলাকার নাই, আমাদের কোনো, আমরা মনে হয় দেশের নাগরিকই নেই, আমরা মনে হয় দেশের কোনো অধিকারই নেই, আমরা এইভাবে আমরা দাঁড়ায় আছি। আমরা মনে করেন যে মানুষ মহিলা যেভাবে সেইভাবে আমরা আছি, মানুষ মহিলা যেভাবে গুরু থাকে আজাবত, আমরা সেই আজাবত আছি।
তো বন্ধুরা, আপনারা আসলে শুনলেন যে এখানে কতটা নির্মম এখানকার বাস্তবতা। তো আপনারা দেখতে থাকেন। চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। জি।
তো এই যে বাচ্চারা যারা আছে তাদের পড়াশোনাটা কিভাবে এখানে হয়? এখানে তো কোনো স্কুল কলেজ নাই।
এখান থেকে মনে করেন আহ, আট কিলো দূরে স্কুল আছে, সেখানে স্কুলে পড়তে যায় বাচ্চারা, পড়াশোনা করে। এখান থেকে হেঁটে যায়, হেঁটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা এখানে শিশু আছে তারাও শুনলেন চাচার মুখে যে এখান থেকে ঠিক আট কিলোমিটার বা তার একটু বেশি হবে, এত দূর রাস্তা তাকে হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে। তাছাড়া এখানে কোনো স্কুল কলেজ কোনো কিছু নাই। তো এখন একবার আপনারা চিন্তা করেন যে ক্লাস ফাইভে পড়ে বা ক্লাস ফোরে পড়ে, তার পক্ষে কি সম্ভব এখান থেকে আট কিলোমিটার গিয়ে স্কুল করা? আচ্ছা আচ্ছা। এই যে চাষাবাদ, চরে যে চাষাবাদ, কিরকম ফলন আসে এই চাষাবাদে?
আসে মোটামুটি, যারা পরিশ্রম দিতে পারে তাদের ভালোই হয়। যারা হয়তো আমরা এবার সার পাইনি, সারের অভাবে অনেকটা পিছিয়ে আছি আর কি। যারা একটু সচ্ছল তারা হয়তো ওই কাট টাট করতে পারছে বা ওই ডিলারের মাধ্যমে সার পাইছে, আমরা ডিলারের মাধ্যমে সার পাইনি।
তাই।
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে আসলে সামাজিক অসঙ্গতি, সার এটা উনি টাকা দিয়ে ক্রয় করবে সার, তারপরেও উনি সার পায় নাই। কতটা আফসোসের সহিত কথাটা বললেন যে আমরা সার পাই নাই। তো এই চরের আসলে মানুষের জীবিকার মেইন উৎস হচ্ছে কৃষিকাজ, সেই সাথে তাদের যে গবাদি পশু আছে সে পশুপালন। আসলে এই যে বাড়িঘর এগুলো তাদের দেখেন বন্ধুরা, তারা কিভাবে বসবাস করে এই বাড়িঘরগুলোতে। আমি এই দিক দিয়ে ঢুকতেছি, দেখেন আসলে জীবনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি আপনারা অনুভব করতে পারবেন। দেখেন এই হলো তাদের যে বসবাস, এই হলো তাদের রান্নাঘর, এটা হলো রান্নাঘর, আর এইটা সম্ভবত থাকার ঘর। আর এই যে দেখেন এই চরে যারা বসবাস করে তাদের বাড়িঘর, এই হলো বাড়ি। দেখেন বন্ধুরা, এই যে ঘর, আর এই পাশে এই যে ঘর দেখেন।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমরা এখনো পর্যন্ত এই তিস্তার যে দুর্গম চর, এই চরে আছি। এখানে কিভাবে মানুষজন সার্ভাইভ করে দেখেন। এই যে চর আমার ঠিক পেছনেই, একদমই বালু, একদম খসখসা বালু। দেখেন এখানে বালু ছাড়া আর কিছু নাই, এখানে রাস্তা বলতে কোনো কিছু নাই। তো এই চরে মানুষ বসবাস করে। এটা এটা আপনার বাড়ি?
জি হ্যাঁ,
তো এই যে এই যে চরে এখানে বসবাস করেন, এখানে আপনাদের কষ্ট হয় না?
জি, খুব কষ্ট হয় আমাদের। এই যে বন্যা এলাকায় পানি টানি আসে, নদী ভাঙে, তখন বাড়িঘর ভেঙে নিয়ে আমাদের উঁচু জায়গায় যেতে হয়, কষ্টেই আছি। এই গ্রামে কারো বাড়িতে একটা সোলার নাই, যদিও নিছি গরিব মানুষ, হয়তো পুরানা ধরে না, হয়তো ভাঙ্গা চুর জিলা চুলে নিয়ে আসে, দুই একজন হয়তো চালাই, কিন্তু আমরা সরকারের মাধ্যমে কোনো ইয়ে পাইনি এখন।
তাই? তো বন্ধুরা আপনারা শুনলেন যে এই যে দুর্গম চর, এখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা তো নাই, সেটা তো একটা ভিন্ন জিনিস, বিদ্যুৎ স্বপ্নের মতো। কিন্তু যে সৌর বিদ্যুৎ সরকার থেকে প্রতি বছর এত লক্ষ লক্ষ মানুষকে যে সৌর বিদ্যুৎ দেওয়া হয়, বাট এই যে দুর্গম চর দেখেন একটা মানুষও, তার মুখে শুনলেন, এখানে শত শত পরিবার আছে, একটা পরিবারও সরকারের পক্ষ থেকে কোনো সৌর বিদ্যুৎ পায় নাই। তো বন্ধুরা আমরা এখনো পর্যন্ত এই চরেই আছি। এই চরের যে মানুষজন দেখেন, এখানে তাদের যে বাসা বাড়িগুলো, ঠিক তাদের যে বাড়িঘরগুলো আমরা ঠিক সাইড দিয়ে যাচ্ছি। আমরা কিছু কিছু যেখানে যেখানে মানুষজন আছে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। আমার সামনেই একটা ছোট্ট দোকান। হঠাৎ করে যদি অসুস্থ হয়ে যায় কেউ, তাহলে তার কি অবস্থাটা হবে এই চরে?
তার তো মরণ ছাড়া উপায় নাই।
এখানে তো কোনো ডাক্তার নাই,
কোনো ডাক্তার নাই, কোনো করিবাস নাই।
আমরা এখনো এই যে দুর্গম চরে আছি। দেখেন চরের যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পারতেছেন। দেখেন এই হলো তাদের যে বাড়ি, এই বাড়িঘরগুলোতে তারা বসবাস করে। সেই সাথে আমি চরের যে রাস্তা এই পাশ দিয়ে, সেই রাস্তাটা দিয়ে আমি হাঁটতেছি। হ্যাঁ, তো প্রথমে আমরা এই বাবুর কাছে আসব। তো বাবু, তোমার নাম কি?
সাগর।
সাগর। তুমি কি পড়াশোনা করো?
ইয়েস।
তুমি স্কুল তো এখান থেকে অনেক দূর স্কুল, তো স্কুল কিভাবে যাও তুমি হেঁটে?
হেঁটে যাই।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো। তো এত দূর রাস্তা তো একই অবস্থা, তোমাদের তো হেঁটেই স্কুলে যেতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম কায়েম।
কামরুল ইসলাম কায়ুম। আচ্ছা, তুমিও স্কুলে যাও?
না।
তুমি এখনো স্কুলে যাও না?
মাদ্রাসা। মাদ্রাসা।
ও, তুমি মাদ্রাসায় পড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে চর, দুর্গম চর, প্রায় আমরা এত দূর রাস্তায় হেঁটে এসে তারপর এই চরে আসলাম। তো আপনারা যে এখানে থাকেন, আপনাদের কষ্ট লাগে না?
তো কষ্ট না কষ্টের জন্য তো আমরা কোনো মুখ যাইতে পারি না, নৌকা নাই, কিভাবে বসবাস করি, আমাদের খুবই কষ্ট।
এ এ ওটা সাদা হইছে না? আল্লাহ।
মেম্বার চেয়ারম্যান আমাদের কোনো খোঁজ খবর আহে না।
ওরে।
ওরা ভোটের বেলা ঠিকই আমাদের চিনে, ভোট হয়ে যায় উনিরা উনিকের মতো চলে। একটা বিচার সালিশে দেখলে তাও সাড়া দেয় না।
তো বন্ধুরা, আমরা এখনো পর্যন্ত এই যে তিস্তার দুর্গম চর, এই চরে এখনো পর্যন্ত আমরা আছি। আমার ঠিক পেছনে দেখেন আরো অনেকগুলো বাড়ি আছে, আমরা তাদের সাথেও কথা বলবো। তো এই চরে কত বছর থেকে আপনি আছেন?
এখন এটা তো দশ বছরের মতো হবে।
দশ বছর থেকে আছেন। তো এই যে দুর্গম চর, এখানে বসবাস করেন, আপনাদের কষ্ট হয় না?
হয়তো কষ্ট, রাস্তাঘাট নাই, বাতি টাতি নেই, আন্ধার গন্ধারে থাকা লাগে।
হঠাৎ করে এগুলো অসুস্থ টসুস্থ,
হয়তো হঠাৎ করে চিকিৎসা ডাক্তার আনতে আনতে মারাই যায়।
এই চরে কতদিন থেকে আছেন আপনারা?
এই চরতি বাপ মা বিয়ে দিছে, এই চরের মধ্যে আছি। এমরে নদী ভাঙ্গে ওমরে যাই, ওমরে নদী ভাঙ্গে ওমরে যাই।
তো বন্ধুরা, আমরা সারাদিন এই তিস্তার যে দুর্গম চর, এই চরে আমরা সারাদিন মানুষের সাথে কথা বললাম, বিভিন্ন বাড়িঘর দেখলাম, সেই সাথে এই চরের সৌন্দর্য উপভোগ করলাম এবং মানুষের যে দুঃখ কষ্ট এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই যদি আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং ফলো করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রাসেল হাসান। আপনারা এতক্ষণ দেখলেন দেশ দেখি বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের তিস্তা চরের মানুষের যে জীবন সংগ্রাম।